আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বারাকাতু। কান্দাল মধ্যমপাড়া, কান্দাল মধ্যমপাড়া কবরস্থানের টাকা পায়, কবরস্থান বাঁধাবার জন্য টাকা পায় সরকারিভাবে। আর আমরা কান্দাল মধ্যমপাড়ার থেকে, পূর্ব পাড়ার থেকে বিরামপুর বাজার পর্যন্ত আমাগো রাস্তাগুলো কেউ দেখে না। শাসনকর্তারা, আমি ছোট মানুষ গরিবের ফলা, একটা কথা সবসময় মনে করি, আমাদের কান্দাল মধ্যম পাড়ার অনুমোদন সরকারিভাবে টাকা পায় কবরস্থান বাঁধাবার জন্য। যারা যাও কাছে কবরস্থান বাঁধাবার টাকা ফাটায় সরকারে, হেগো টাকা, আমরা তো ঘরের পাথর ফাতিলেও না, আমগো আমগো তো গরবিনটা জায়গাও নাই। তারপরেও আমি বলতে চাই, যারা কবরস্থানে জায়গা বাঁধান, আপনারা একটু বিবেচনা করেন। আমরা পূর্ব পাড়ার থেকে সাধারণ আমগো কান্দাল মধ্যম পাড়া মসজিদ মসজিদ মাত্রা মসজিদগুলোর ভিতরে আমরা যাইতে পারি না। এখন বৃষ্টির মাঝে ফেঁকে এতটুকু বা ড্রাইভার হয়েছে। যারা এই কান্দাল গ্রাম কান্দাল গ্রামের শাসনকর্তা, ইনশাল্লাহ কোন একদিন আইব ইনশাল্লাহ। এই সময় হয়তো আমরা দুনিয়াতে থাকবো না, হয়তো আমরা দুনিয়াতে থাকবো না, এই রাস্তাও পরিষ্কার হইব, এই রাস্তাও হইব, সব কিছু হইব। বহুত কষ্ট লাগে, দুঃখ লাগে। যাও কাছে টাকার জন্য, টাকা সরকারিভাবে কবরস্থানের জন্য সরকারের কাছে আবেদন করে, হেরা এই জিনিসটা দেখে না আমরা রাস্তা দিয়ে হাঁটতে পারি না, আমাদের রাস্তাগুলোর কি পরিস্থিতি। যাও কাছে টাকা যায়, যাও কাছে টাকা আসে, হেগো ঘরের ঘরের কোনা পর্যন্ত ফাঁকা। কষ্ট লাগে, এগুলো দেখে কষ্ট লাগে। অনেকজনে আমার বলবো, কত তুই পাগল, তুই কইয়া কি করতে পারবি? আসলে আমি কি করতে পারব না, আমারও তো সৃষ্টিকর্তা পাঠাইছে ইনশাল্লাহ, আমি তো আল্লাহর গোলাম। যদি আমি কথাগুলো যদি না বলি কিছু করতে পারব না, কথাগুলো যদি না বলি আল্লাহর কাছে ঠেকা থাকবো আমি। কথা বুঝাইছেন? আপনারা যারা কবরস্থান বাঁধান, আপনারা এটা দেখতে পারেন না, পূর্ব পাড়ার থেকে মধ্যম পাড়া পর্যন্ত আমরা হাঁটতে পারি না, আমাদের রাস্তাগুলো কত ইটের সোলিং পর্যন্ত আমাদের করে দিতে পারেন না কেন? আর দুনিয়ায় আমগো তো কবরস্থানও নাই, তারপরে তো আমরা রাস্তাটা কান্দি আজকে মনে বিশ বছর ধরে, বিশ বছর পর ধরে কান্দি রাস্তাগুলোর লাগে। আমগো রাস্তাগুলো খালি যে সময় মাটিগুলো ফালায়, মাটি ফালাইলে হুদিনকালে একটু মোটামুটি ভালো, এই যেমন বর্ষার টাইমে আমগো রাস্তাগুলো কি পরিস্থিতি, আমরা হাঁটতে পারি না বউ বাচ্চা লই, একটা রিক্সা রিক্সা লই ফোলা পাইন যদি রিক্সা লই যায় স্কুল মাদ্রাসাতে আইতে পারে না।
কথা বুঝে আসেনি? যারা কবরস্থানের কবরস্থানের জন্য সরকারি তরফের কোনো অনুদান পায় এরা কিন্তু গরিব না, এত এরকম দুই চার খানি সম্পত্তি আছে। এ আপনারা মারামারি করি না, আপনার রাস্তাগুলো এই টাকাগুলো এই রাস্তাটি বাঁধে দেন। আমার মধ্যম পাড়ার রাস্তাগুলো দেখবেন আজীবন মানুষের দোয়া করবো, আজীবন মানুষের দোয়া করবো আপনাকে লাগিয়া।